জীবনে সাফল্য এমনি এমনি আসে না, সেটা অর্জন করে নিতে হয়। অনেক পরিশ্রমের ফলে অনেক পরাজয়, কটূক্তি, সমালোচনা, নিন্দা, এসব চড়াই উতরাই পেরিয়ে আসে সাফল্য। সব কিছুর পরিসমাপ্তি ঘটিয়ে জয়ের হাসিটা হাসতে হয়। আর সেটা পর্যন্ত পৌঁছাতে গেলে মুখে কুল পেতে থেকে কর্মের দক্ষতা দিয়ে তা দেখিয়ে দিতে হয়। যারা নির্বোধ তারা তর্কে যায়। এখন তোমাকেও যদি তার সাথে তর্কে যেতে হয়, তাহলে যে উচ্চ শিখরে তুমি উঠেছিলে সেই জায়গা ছেড়ে তার জায়গায় ওই নিম্নতলে এসে দাঁড়াতে হয়। আর তা যদি করো, আর কি ফিরতে পারবে ওই উচ্চ শিখরে? তার জন্য তো অনেকটা সময় লেগে যাবে। তাই তোমার সাফল্যের পরে সেই সম্মাননা ওই উত্তম মঞ্চে দাঁড়িয়ে সবার সাথে তা ভাগ করে নিও। যারা তোমার ভালো চায় তারা তোমার উন্নতি দেখে গর্ব করবে, আর যারা তোমার খারাপ চায় তারা মুখ কালো করে সরে যাবে। ওটাই হবে তাদের উচিত শিক্ষা, যোগ্য অপমান, তাদের পরাজয়। লেখাটি লিখেছে অঞ্জলি দে শীল, পাঠে আমি শ্রাবনী দাস। লেখাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।